প্রায় পাঁচ মাসের বেশি হয়ে গেল, ছয় মাসের কাছাকাছি চলে এসেছি শহীদ আবু সাঈদের বাড়িতে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে শহীদ আবু সাঈদের বাড়ি ঘর এবং তারা কেমন আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। এখন দেখতে পাচ্ছেন সেই ঘরটি, যে ঘরে শহীদ আবু সাঈদ এক সময় থাকার জন্য তৈরি করেছিলেন, কিন্তু এই ঘরের কাজ শেষ করতে পারেনি। অনেকে দেখেছেন, তবে যারা দেখেনি তাদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন। দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিও পছন্দ করেন এবং দেখেন, ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের এবং আপনাদের কাছের লোকদের দেখানোর সুযোগ করে দেবেন। বন্ধুরা আমার, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে শহীদ আবু সাঈদের বাবা অসুস্থ আছেন। তিনি প্রথমে অসুস্থ হয়ে পীরগঞ্জ হাসপাতালে ভর্তি হন, এরপরে রংপুর সামরিক হাসপাতালে ভর্তি হন। তার অবস্থার আরও খারাপ হলে পরবর্তীতে হেলিকপ্টার যোগে তাকে ঢাকা সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শহীদ আবু সাঈদের মা এবং বোন এবং তার ভাইয়েরা শহীদ আবু সাঈদের বাবার জন্য দোয়া চেয়েছেন। দর্শক মণ্ডলী, আমরা যেন তাকে সকলেই দোয়া করি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন। দর্শক মণ্ডলী, এখন শহীদ আবু সাঈদের বাড়ির ভেতর প্রবেশ করছি। শহীদ আবু সাঈদের বাড়িতে বর্তমানে তার মা, বোন ছাড়া অন্য কেউ নেই। শহীদ আবু সাঈদের বাবা আছেন ঢাকায়, সেখানে তার সন্তানেরা আছেন। দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদ সম্পর্কিত যে কোনো আপডেট পেতে হলে বা তার বাড়িঘরের অবস্থা থেকে শুরু করে তার পরিবার পরিজন কেমন আছেন সবসময় আপনাদেরকে আপডেট দেব। যদি জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।